আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপিটি হলো বাঙ্গি দিয়ে juice recipe. মন প্রাণ ঠান্ডা করার জন্য এবং সারাদিনের ক্লান্তি দূর করার জন্য নিয়ে আসলাম বাঙ্গির জুস। ঘরেই তৈরি করে নিন স্বাস্থ্যকর বাঙ্গির জুস রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি বাঙ্গি। ফার্স্ট অফ অল আমরা বাঙ্গিটি মাঝখান থেকে কেটে নেব। মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি। আবারও কেটে নিতে হবে। এখন আমরা বাঙ্গির খোসাটি ছাড়িয়ে নেব। বাঙ্গির খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর কুচি কুচি করে বাঙ্গিটি আমরা কেটে নিব। এখন আমরা নিয়ে নিচ্ছি অ্যাপেল। অ্যাপেলের খোসা ছাড়িয়ে নিতে হবে। অ্যাপেলের খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর সেমভাবে আমরা কুচি কুচি করে আপেলটি কেটে নিব। আপেল এবং বাঙ্গি ব্লেন্ড করে নিতে হবে, তাই ব্লেন্ডারের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেওয়ার পর এখন আমরা নিয়ে নিব 1 কাপ চিনি। চিনি দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। এখন আমরা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমাদের জুস রেডি। আমরা পরিবেশন করে নিচ্ছি। গ্লাসের মধ্যে আমরা ঢেলে নিচ্ছি। আপনারাও খুব সহজেই স্বাস্থ্যকর এই বাঙ্গি জুস তৈরি করে নিতে পারেন। স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বাঙ্গি জুস রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।